Hello Everyone, Assalamu Alaikum। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের দিনটা শুরু হয়েছে একটু ব্যস্ততার মধ্য দিয়ে। সকালে রান্নাবান্না, তারপর ছেলেকে নিয়ে হাসপাতালে যাওয়া, আর ফেরার পর ওর পড়াশোনার জন্য বসা। ভাবলেন তো একদিনের ভেতর এত কাজ জমে যায়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এমন ব্যস্ত দিনেও সব কাজ সুন্দরভাবে সামলে নেওয়া যায়। চলুন শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠেই ফার্স্টে আমি চা বানিয়ে নিলাম। আজকে আমি চা খাবো, গলাটা বসে গেছে তার জন্য চা খেয়ে নিলাম। আর চা খেয়ে আরও অনেক কাজ ছিল সেগুলো সেরে ফেলছি। আর কাজ শেষ করে আমি দুপুর রান্না করতে চলে আসলাম। আজকের রান্না হচ্ছে করলা ভাজি, মাছ ভাজি, তরকারি। তো সব কিছু রেডি করে কেটে তারপর ধুয়ে পরিষ্কার করে রান্না শুরু করে দিলাম। দুপুরবেলা সব থেকে বেশি কাজ থাকে মেয়েদের, কারণ ঘর গোছানো আরও অনেক কাজ থাকে। তো সেইগুলোও করতেছিলাম, রান্নাও করতেছি। তো যাই হোক, আমার ছেলেকে মসজিদে পাঠাবো, সেজন্য সে গোসল করে রেডি হয়ে গেছে, তাকে মসজিদে পাঠাচ্ছি। সে তার ভাইয়ার সাথে মসজিদে যাবে আর কি। সবসময় যেতে চায় মসজিদে, তবে তার ভাইয়া তাকে নিতে চায় না, সে একটু দুষ্টামি করে তার জন্য। তারপরেও আজকে নিয়ে গেছে, সে অনেক খুশি মসজিদে গিয়ে। হঠাৎ করে আমার ছোট্ট বাবাটা একটু অসুস্থ হয়ে গেছে, তাকে নিয়ে চলে আসলাম ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে। আর এখানে এসে তাকে জরুরিভাবে ইমার্জেন্সিতে ডাক্তার দেখালাম। বড় ছেলেকেও সাথে করে নিয়ে আসছি। আর হালকা হালকা বৃষ্টি পড়তেছিল বাহিরে। আর এখানে এসে ফার্মেসি থেকে কিছু ওষুধ নিলাম। তারপর চলে আসলাম একটা হোটেলে। আর এখান থেকে আমার ছোট্ট বাবা বলতেছে মোরগ পোলাও খাবে, তার মোরগ পোলাও খেতে অনেক ভালো লাগে, সেজন্য এখান থেকে একটা মোরগ পোলাও কিনে নিলাম। আর রিক্সা করে বাসার দিকে চলে যাচ্ছি। আবহাওয়াটা তেমন ভালো ছিল না, হালকা হালকা বৃষ্টি পড়তেছিল আর অনেক জ্যাম ছিল। অনেকক্ষণ ওয়েট করার পরে জ্যাম ছেড়েছে, তারপর আমরা যাচ্ছি আর কি বাসার দিকে। আমার ছোট্ট বাবাটা তো হাসপাতালে এসে এখন মোটামুটি সুস্থ, তবে অনেক অসুস্থ হয়ে গেছিল। আর বাসায় এসে দুই ভাই একসাথে বসে এখন খাবারটা শেয়ার করে খাবে। তারা যে কোনো জিনিস এই বাইরে থেকে নিয়ে আসলে দুই ভাই একসাথে শেয়ার করে খায়। তো এখানে আমি ওষুধগুলা রাখছি, তারপর সে খাবার খেয়ে ওষুধগুলা খেয়ে নিবে। হঠাৎ করে একটু প্রস্রাবে ইনফেকশন হয়েছিল আর একটু প্রবলেম ছিল, সেটার জন্যই, আর অন্য বড় কোনো সমস্যা না। তো এখানে তারা দুই ভাই দেখতেছিলাম যে খাবারটা রেডি করতেছে সুন্দর করে ডেকোরেশন করে। আর আমাকেও বলতেছে খাওয়ার জন্য, আমি খাই নাই, আমার এমনিতেই সমস্যা লাগতেছে, গ্যাসের প্রবলেম। আর পড়াশোনা করার জন্য সে তো বসে গেছে। সে পড়ার প্রতি অনেক মনোযোগী। সে স্কুল থেকে এসে তার টেবিল অনেক সুন্দর করে গুছিয়ে রাখে, তার টেবিলে কোনো কিছু রাখতে দেয় না তার জিনিসপত্র ছাড়া। তো মাশাআল্লাহ আমার ছেলের লেখা অনেক সুন্দর, সবাই মাশাআল্লাহ বলে যাবেন। সে অনেক সুন্দর করে লিখতেছে। তার পড়ার প্রতি অনেক আগ্রহ, স্কুলে যেতে আগ্রহ, তার লেখা পড়া সব কিছুর প্রতি তার অনেক আগ্রহ। যাই হোক, এই আগ্রহটা যাতে সব সময় থাকে। সবাই আমার বাবাটার জন্য দোয়া করবেন, সে যাতে বড় হয়ে অনেক ভালো মানুষ হতে পারে। আর এই তো দেখেন কি ডং ডং করতেছিল আমার সাথে, সে তো সবসময় এরকম করে, মানে আমি যখনই তার সামনে আসবো তখনই সে এমন কিছু একটা করবে। তো আমি একটু দূরে বসে থাকি আর সে লিখে, আর সামনে থাকলে সে দুষ্টামি করে। তো যাই হোক, রাতের খাবার শেষ করলাম। আর সে তো আমার জন্য ওষুধ রেডি করতেছে। সে সবসময় আমার ওষুধগুলো আমাকে খাইয়ে দেয়। বাবাটা আমার অনেক কেয়ার করে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।